পুরুলিয়া মানেই আমরা জানি পাহাড়, ঝর্ণা, নদী। আজ তোমাদেরকে নিয়ে যাব পুরুলিয়ার একদম ফেমাস তুর্গা জলপ্রপাত। তো চলো। হ্যালো ভিউয়ার্স, আমি আফসানা আর বেরিয়ে পড়েছি পুরুলিয়ার তুর্গা জলপ্রপাত উপভোগ করতে। তোমরা যারা পুরুলিয়ার আগের ভিডিওগুলো আমার দেখোনি প্লিজ দেখে চলে আসো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমরা কিন্তু ভারী সুন্দর ওয়েদারেই গিয়েছিলাম।
তো চলে এসেছি আমরা তুর্গা জলপ্রপাত। তো চলো দেখতেই থাকো।
আমরা চলে এসেছি ঝর্ণার কাছে, আর ঝর্ণার আওয়াজ তোমরা হয়তো শুনতে পাচ্ছ। এখান থেকে অনেক সিঁড়ি আমাদেরকে নামতে হবে বহু নিচে। আর তোমাদেরকে একটু দেখাই ঝর্ণাটা কোথায়। তোমরা দেখতে পাচ্ছ কতটা গভীর নিচে, এই নিচে আমাদেরকে নামতে হবে। চলো তাহলে ঝর্ণার কাছাকাছি নামা যাক। আর সিঁড়িগুলো একদমই খারাপ, তোমরা হয়তো দেখতে পাবে। পাহাড়ি এলাকায় সিঁড়িগুলো এইরকমই হয়, একদম ভয়ঙ্কর রূপ। একটু পা পিছলে গেলেই একদম গভীর নিচে গিয়ে পড়বে, তাই এইখান থেকে সাবধানেই নিচে নামতে হবে আমাদেরকে।
অসাধারণ লাগছে নিচে ঝর্ণার যে আওয়াজটা, মানে মনোমুগ্ধ করার মতো। এত কাছ থেকে ঝর্ণা দেখার মজাটাই আলাদা। এই যে আওয়াজ, এই যে মনোমুগ্ধ পরিবেশ, মানে মনটাকে পুরো ছুঁয়ে যাচ্ছে। আমার ভীষণ ভালো লাগছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
তোমরা হয়তো ঝর্ণার আওয়াজটা শুনলে, মানে সত্যি খুবই সুন্দর। মানে আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে। কাছ থেকে পাহাড়, নদী, ঝর্ণা দেখার মজাটাই আলাদা। আর আমি কিন্তু এই প্রথমবার পাহাড়ে গেলাম, মানে পুরুলিয়ায় এই প্রথমবারই গেছি। সত্যি কথা বলতে অনেকটা সময় আমরা এখানে কাটিয়েছি, মানে উঠে যেতেই ইচ্ছা করছিল না, খুবই সুন্দর। আর তোমরা কি জানো, এই ঝর্ণাটাই আবার বর্ষাকালে একটা ভয়ঙ্কর রূপ নেয়। মানে এখনই দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে, কিন্তু বর্ষাকালে এই রূপটাই আবার অন্য রূপে পরিবর্তন হয়ে যায়। তো জঙ্গলের ভিতর থেকে একটা পাহাড় আছে, আর তোমরা দেখতে পাচ্ছ উপরে ওরা উঠেছে। তো আমিও চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবে উঠতে পারছিলাম না। আর এখানে পাথরগুলো এত স্লিপ, মানে পড়ে গেলেই হয়তো হাত পা ভেঙে যাবে। আমি কিছুটা উঠেছিলাম, তারপরে না পারার কারণে আবার নেমে আসছি। কতটা কষ্ট করে নামতে হচ্ছে তোমরা যদি নিজের চোখে না দেখতে বিশ্বাসই করতে না।
খুব ডেঞ্জার, ভয় লাগছে আমার।
ফাইনালি নেমে চলে এসেছি। আর ওরা দেখো উপর থেকে নামার চেষ্টা করছে কিন্তু পারছে না, এখানে বোন স্লিপ করে যাবে। সত্যি কথা বলতে পাথরগুলো এত স্লিপ বলার মতো না। আমার লাফালাফি দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো আমার কতটা ভালো লাগছে। আমার তো মানে নিচে থেকে উপরে যেতেই ইচ্ছা করছিল না, আর অনেক খিদে পেয়েছে, এবার কিছু খেতেও হবে। কিন্তু এই যে পরিবেশটাকে দেখে, এত সুন্দর একটা দৃশ্য দেখে যেতেই ইচ্ছা করছিল না। তোমাদেরকে কতটা ক্যামেরার সামনে আমি দেখাতে পারছি জানি না।
খুব মজা করলাম। আমার একটা ইয়াররিংস পড়ে গেছে, একটা আছে, তো ওটা পরে চেঞ্জ করে নেব। প্রচুর মজা, প্রচুর এনজয় করছি। তো তোমরাও প্লিজ প্লিজ পুরুলিয়ায় এসে এই ঝর্ণা উপভোগ করো, নাহলে কিচ্ছু মজা নেই। উপরে উঠছি, খুবই হাঁপিয়ে গেছি। দেখতে পাচ্ছ ঝর্ণাটা ভীষণ সুন্দর। আমার পাও এখানে পায়ে খুব জোর লেগেছে, ওখানে পড়ে গিয়েছিলাম। যেমন আনন্দ তেমন কষ্টও হচ্ছে।
সামনেই সুন্দর পাহাড়, নদী, ঝর্ণা, আর এখানে বসে ম্যাগি খাওয়ার মজাটাই আলাদা। আমরা নিয়েছিলাম মশালা ম্যাগি, খুবই সুন্দর খেতে ছিল, এখানে দামটা অনেকটাই বেশি। তারপরে নিয়ে নিলাম একটা গরম চা, আর চা ছাড়া তো কোনো জিনিসের মজাই নেই আমার কাছে। চাটা খাওয়ার পর আমরা নিয়ে নিয়েছিলাম ডিম টোস্ট। ডিম টোস্টটাও ভালোই ছিল, খারাপ না। পুরুলিয়ার এই রাস্তার ধারে তোমরা হরেক রকমের জিনিস দেখতে পাবে। এখানে সব কাঠের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস আছে। আমি কাঠের দুটো চিরুনি নিয়েছিলাম, খোপার যে কাঠি হয় সেটা নিয়েছিলাম, আর চাবি রিং নিয়েছিলাম। খুবই সুন্দর। আর আমাদের মতো দেখো বহু মানুষই কিন্তু এখানে ঘুরতে এসেছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই সামনে থেকে কি কি এখানে বিক্রি করছে। এখানে বিভিন্ন ধরনের হাতের তৈরি খুব সুন্দর জিনিস, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। কম বেশি আমরা সবাই জানি কাঠের চিরুনি আমাদের চুলের জন্য খুবই উপকার, তাই আমি এখান থেকে কাঠের চিরুনিও নিয়ে নিয়েছিলাম। তুর্গা জলপ্রপাত আমাদের ঘোরা শেষ। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপরে আমি তোমাদেরকে নিয়ে যাব মুরগুমা লেক, এর পরের ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ফিরে আসবো নতুন নতুন আরও অনেক ভ্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।